নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে বাংলার উপকূলে বঙ্গোপসাগরে ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে এবং সেই মেঘ আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ধেয়ে আসতে চলেছে। একই সঙ্গে তার পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডে এবং পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু সেই মেঘ প্রবেশ করতে চলেছে। আর এর প্রভাবেই দুর্যোগ নামবে পশ্চিমবঙ্গ, এদিকে পার্শ্ববর্তী বাংলাদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু দুর্যোগ নামবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বেশ কয়েকটা জেলায়। ইতিমধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে গেছে সম্পূর্ণভাবে এবং উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে সক্রিয় মৌসুমী অক্ষরেখা কিন্তু অবস্থান করছে। বৃষ্টিপাত হবে আগামী 6 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং উত্তরবঙ্গে আগামী 7ই জুলাই থেকে বৃষ্টি বাড়বে। 7ই জুলাই থেকে 3 দিন 7, 8, 9 উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়গুলিতে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম নতুন করে তৈরি হয়েছে, একই সঙ্গে আগামী 7 দিনে বর্ষা কেমন কি হবে, কোন কোন অঞ্চলগুলিতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, তাহলে লেটেস্ট ভিডিওর আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলার উপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে, কালো ঘন মেঘ। সেই সঙ্গে বঙ্গোপসাগরের উত্তরাংশ, উত্তর পূর্বাংশ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাই বাংলাদেশ উপকূল, পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ উপকূল এবং ওড়িশা উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড শক্তিশালী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এই মেঘগুলো কিন্তু আজকে দিনভর প্রবেশ করবে ওড়িশার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে, বাংলাদেশের মধ্যে এবং ঝাড়খণ্ডের মধ্যে, এবং তার জেরে কিন্তু বৃষ্টি বাড়বে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ওপর এবং বীরভূমের ওপর কিন্তু কালো ঘন মেঘ তৈরি হয়েছে। বাকি জেলাগুলো কিন্তু মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ। একটু বেশি মেঘ রয়েছে এই মুহূর্তে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার উপরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে, সেখানে কিন্তু উত্তর পূর্ব সাইডে একটু বেশি মেঘ রয়েছে, বাকি অংশে আংশিক মেঘলা আকাশ রয়েছে। ত্রিপুরার মধ্যে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সেই সঙ্গে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে বেশি মেঘ রয়েছে। বাকি অংশগুলো কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতেও কিন্তু সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্তের প্রভাবে সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে এবং আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, সেই সঙ্গে মহারাষ্ট্রের বিদর্ভ, সেই সঙ্গে ছত্তিশগড়, রাজস্থান, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বাকি দেশের অংশগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। র্যাডার থেকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি হচ্ছে না, দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তো বাংলাদেশ থেকে কিন্তু মেঘটা উঠেছে এবং সেই মেঘ আস্তে আস্তে পশ্চিম দিকে সরছে এবং তার জেরে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সব যে জেলাগুলো রয়েছে বাংলাদেশ লাগোয়া, সেখানে প্রথমে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টির মেঘ সরবে পশ্চিম দিকে। তার জেরে আগামী সময়ে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সব জেলায় কিন্তু বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত নামবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত সুন্দরবন অঞ্চলেও হচ্ছে, বঙ্গোপসাগরের উত্তর সাইডে হচ্ছে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে। তো প্রথমেই মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বিকানের, তারপরে শেওপুর, সিদি, ডালটনগঞ্জ, পশ্চিমবঙ্গের দীঘা হয়ে এটা কিন্তু পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার জেরে কিন্তু বাংলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশে বৃষ্টিপাত বাড়ছে, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশে বৃষ্টি বাড়ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে, যেটা বলা হচ্ছে পশ্চিম রাজস্থানের মধ্যভাগে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ছিল, সেটা কিন্তু সরে গেছে। এটা এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটু উত্তর সাইডে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, যে ট্রাফ রেখা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা গুজরাট, মধ্যপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, তারপরে এই যে ঘূর্ণাবর্ত আছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, তার ওপর দিয়ে এটা কিন্তু চলে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা মধ্য আসামের উপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা অফশোর ট্রাফ রয়েছে যেটা মহারাষ্ট্র এবং কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কোথায় কবে কবে বৃষ্টিপাত হবে। তো বলা হয়েছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে আজ থেকে আগামী 9 জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো আর ওড়িশায় আজ থেকে আগামী 6 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গে এবং সিকিমে বলা হচ্ছে আজকে এবং তারপরে 7 থেকে 9 জুলাই এই সময়টার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বলা হচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে 7ই জুলাই পর্যন্ত পূর্ব মধ্যপ্রদেশে। একই সঙ্গে বলা হচ্ছে আজকে থেকে 6 জুলাই পর্যন্ত পশ্চিম মধ্যপ্রদেশে ভারী বৃষ্টিপাতের থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওড়িশায় বলা হচ্ছে আজ এবং আগামীকাল আর ছত্তিশগড়ে 6 এবং 7ই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আপনাদেরকে দেখাবো রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে, কেমন বর্ষা হবে কোন কোন অঞ্চলগুলিতে আগামী 7 দিনে। আকাশ কি কাটবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কি দেখা যাবে নাকি লাগাতার বৃষ্টি হবে, পরপর দেখে নিন। দেখুন বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে 4 জুলাই, তারপরে 5ই জুলাই, 6 জুলাই এবং 7ই জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী 7ই জুলাই পর্যন্ত হবে বিস্তীর্ণ অংশে। তারপরে 8ই জুলাই থেকে বৃষ্টি কমতে পারে, 8, 9, 10 এই 3 দিন কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। অর্থাৎ বন্ধুরা আগামী 7ই জুলাই পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে দুর্যোগ থাকবে, মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতও কিন্তু হবে বিভিন্ন দফায়। তবে 8ই জুলাই থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে, কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে পুরোপুরি কিন্তু আকাশ কাটবে না, আস্তে আস্তে বৃষ্টি কমবে 8, 9, 10 এই সময়টার মধ্যে। এছাড়া বলা হচ্ছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে বলা হয়েছে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে 5ই জুলাই, 6 জুলাই বৃষ্টি একটু কমবে, তারপরে আবার 7ই জুলাই থেকে 10ই জুলাই পর্যন্ত আবারও কিন্তু ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন হবে বিস্তীর্ণ অংশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে ওড়িশায় আগামী 3 দিন আজকে, তারপরে 5ই জুলাই, 6 জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 7ই জুলাই একটু বৃষ্টি কমবে এবং 8ই জুলাই থেকে বৃষ্টি কিন্তু অনেকটা কমে যাবে, স্ক্যাটার রেনফল হবে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অংশে হবে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডেও কিন্তু আগামী 6 জুলাই পর্যন্ত বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে 7ই জুলাই থেকে 10ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে ঝাড়খণ্ডের মধ্যে, ওই সময়টায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে।
এরপর আসাম, মেঘালয়ে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আগামীকাল 5ই জুলাই থেকে আগামী 10ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত একটু কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে আসামে এবং মেঘালয়ে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হয়েছে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে আগামীকাল 5ই জুলাই থেকে আগামী 8ই জুলাই পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে কিন্তু বৃষ্টি আরও কমে যাবে। 9 থেকে 10ই জুলাই এই সময়টাই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং উত্তরের জেলাগুলোই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি অংশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে।